আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, প্রতিবারের মতো আমি এবারও কিন্তু একটি সুন্দর ফ্ল্যাট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে কুষ্টিয়া একদম মেন পয়েন্ট, মানে কুষ্টিয়া প্রাণকেন্দ্রে অবস্থিত। এটার সামনে কিন্তু প্রচুর খোলামেলাও পেয়ে যাচ্ছেন, কেননা এই আমি যেখানে অবস্থান করছি এটা কিন্তু court station, Kushtia court station. আমার পেছনেই ঠিক সেই বিল্ডিংটির অবস্থান। এই বিল্ডিংটিতে একটি ফ্ল্যাট বিক্রি হবে এবং এটি একদম রিজনেবল প্রাইসে, মানে একটি ছোট্ট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট যেটাকে বলি, সেটা বললে ভুল হবে না। এটা খুবই সুন্দর একটি লোকেশন এবং সুন্দর ফ্ল্যাট। চলুন দর্শক বন্ধুরা, আমরা ভেতরে গিয়ে ফ্ল্যাটের সব কিছু দেখি এবং বোঝার চেষ্টা করি। চলুন, আমি ফ্ল্যাটের সামনে যে রাস্তাটি আছে সেই রাস্তায় অবস্থান করছি এবং আমার ঠিক ডান পাশে সেই বাড়িটি, এই বাড়িটি একটি ফ্ল্যাট বিক্রি হবে। এটা কিন্তু উঠতে প্রশস্ত সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আমি ভেতরে ঢুকতেছি এবং এখানে সিঁড়ি প্লাস লিফট দুটোই আছে। আসুন আমরা ভেতরে গিয়ে সিঁড়ি প্লাস লিফটটা একটু ভালো করে দেখি। এই ভবনটির নিচে কিন্তু পার্কিং রয়েছে এবং এর ওপরে আছে অনেকগুলো দোকান। আর এই দোকান দিয়ে ভেতরে গেলেই সেই লিফটের কাঙ্ক্ষিত অবস্থানটি আমি পেয়ে যাব। এটাই সেই লিফটের অবস্থান এবং লিফটের ঠিক পাশেই কিন্তু সিঁড়িঘর রয়েছে। এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উপরে উঠতে পারবো। আমাদের ফ্ল্যাটের অবস্থান যেহেতু তিনতলায়, সো আমাদেরকে লিফট অথবা সিঁড়ি ইউজ করতে হবে। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা উপরে যাই। ভবনে ওঠার জন্য লিফটের পাশাপাশি আপনারা কিন্তু থ্রি লেয়ারের সুন্দর সিঁড়ি ঘর পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু খুব সহজে এই থ্রি লেয়ার ইউজ করে আপনি ভবনটিতে উঠতে পারবেন। আর থ্রি লেয়ারের সিঁড়িগুলোতে কিন্তু অনেক উঠতে কষ্ট কম হয় এবং খুবই সুন্দর হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন ফ্ল্যাটের মধ্যে অবস্থান করছি। আর এখানে ফ্ল্যাটের পরিমাপ আছে হচ্ছে নয়শো সাতাত্তর স্কোয়ার ফিট। নয়শো সাতাত্তর স্কোয়ার ফিট এই ফ্ল্যাটটার পরিমাণ আছে এবং এই নয়শো সাতাত্তর স্কোয়ার ফিটের মধ্যে আপনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন? এখানে আপনি পাচ্ছেন তিনটা বেডরুম প্লাস একটি কিচেন এবং দুইটা ওয়াশরুম। একটি ওয়াশরুম হচ্ছে অ্যাটাচড আর একটি হচ্ছে কমন। আমি এখন প্রতিটা রুম আপনাদেরকে সুন্দর করে ভালো করে দেখাবো। আমার পেছনে যে মাস্টার বেডরুমটা আছে, আসুন আমরা মাস্টার বেডরুমটা দেখি। এই বেডরুমের সাথে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচড বাথরুম প্লাস একটি। তো দর্শক বন্ধুরা আসুন, এটা কিন্তু প্রচুর খোলামেলা এবং এটাই কিন্তু কুষ্টিয়া রেল স্টেশন আপনি যেটাকে বলি, এটাই হচ্ছে রেল স্টেশন। আর এখানে কিন্তু বারান্দা, এই বারান্দা থেকে আপনি উন্মুক্ত একটি বাতাস পেয়ে যাচ্ছেন। খুবই খোলামেলা এই বেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ইয়ের মধ্যে এই রুমটা আপনি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে। আমি সামনে যে আবার ড্রয়িং স্পেস দিয়ে যদি আমি যাই, আর আরও দুইটা যে বেডরুম আছে, আসুন আমি আপনাদেরকে বেডরুমগুলো দেখাই।
এটা হচ্ছে ড্রয়িং স্পেস, দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং স্পেস। আর এই স্পেসের সঙ্গে কিন্তু আপনি আরেকটি বেডরুম পেয়ে যাচ্ছেন। আর এই বেডরুমের সঙ্গে একটি জানালাও আপনি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি বেডরুম। এবং ঠিক আমার সামনে যে ড্রয়িং স্পেসে আবার আমি চলে এসেছি, এই ড্রয়িং স্পেস থেকে আবার কিন্তু আমি কিচেন রুমটা পেয়ে যাচ্ছি। এখানেই আছে হচ্ছে সেই কিচেন রুম। কিচেন রুমটা সুন্দর আছে। আপনি এটা কিন্তু দর্শক বন্ধুরা, আমি আপনাদের অবগতির জন্য একটি কথা বলতে চাই, এটা কিন্তু পুরো কমপ্লিট করে দেওয়া হবে, মানে আপনি এসে একদম কমপ্লিট ফ্ল্যাট পেয়ে যাবেন যে রেট আমি বলবো এই রেটের মধ্যে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, বেশ প্রশস্ত কমন ওয়াশরুমটি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটি মাস্টার বেডরুম, এটার সঙ্গেও কিন্তু আপনি একটি ও অনেক খোলামেলা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অনেক খোলামেলা একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন, পুরো কুষ্টিয়ার একটি ভিউ পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এই ফ্ল্যাটটির আয়তন আছে হচ্ছে নয়শো সাতাত্তর স্কোয়ার ফিট এবং এই নয়শো সাতাত্তর স্কোয়ার ফিটে আপনি কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন? এখানে লিফটের পাশাপাশি আপনার সিঁড়ি পেয়ে যাচ্ছেন এবং এখানে তিনটা বেডরুম রয়েছে, একটি কিচেন এবং দুইটা ওয়াশরুম, একটি কমন এবং একটি অ্যাটাচড, আর সঙ্গে পেয়ে যাচ্ছেন দুইটা বারান্দা। আর এই ফ্ল্যাটটি আপনি কিন্তু খুব সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটির প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ লক্ষ টাকা। তো দর্শক বন্ধুরা, আর লেট না করে আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কনফার্ম করে নেবেন। তো ঠিক আছে, পরবর্তী কোনো ভিডিওতে আবার কোনো দেখা হচ্ছে। তো ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।